بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দুই, তিন ও চার টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে Khurujer Jor অনুষ্ঠিত হবে ইনশা আল্লাহ। বিশ্ব ইজতেমা বাংলাদেশের জাতীয় নির্বাচনের পর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অনেক ভাই প্রশ্ন করেন যে খুরুজ মানে কি, Khurujer Jor মানে কি? খুরুজ মানে হলো আল্লাহর পথে বের হওয়া, নিজের জান মাল সময় নিয়ে আল্লাহ রাস্তায় বের হওয়া, নিজের আরামের জায়গা ছেড়ে নামাজ, ইমান আর দাওয়াতের জন্য সময় দেওয়া। দাওয়াত ও তাবলীগের মুরব্বিগণ সবসময় দেশের আইন শৃঙ্খলা ও শান্তির বিষয়কে গুরুত্ব দিয়ে থাকেন। বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনের বিষয়টি বিবেচনা করে এবং সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করার লক্ষ্যে দাওয়াত ও তাবলীগের মুরব্বিগণ সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচনের পর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। এই কারণে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে না। তবে আলহামদুলিল্লাহ দাওয়াত ও তাবলীগের মেহনত বন্ধ নেই। ইনশাআল্লাহ দুই, তিন ও চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে Khurujer Jor অনুষ্ঠিত হবে সীমিত পরিসরে। এই খুরুজের জোরের মাধ্যমে আল্লাহর পথে বের হওয়ার ফিকির জাগ্রত করা হবে, জামাত তৈরি হবে, চিল্লা ও অন্যান্য খুরুজের ফয়সালা হবে। এটি কোনো বিশ্ব ইজতেমা নয়, বরং ইজতেমার আগের প্রস্তুতি হিসেবে খুরুজের আমলকে জোরদার করার একটি ব্যবস্থা। দাওয়াত ও তাবলীগের মেহনত আজিম হুসান এক মেহনত। এই দাওয়াত ও তাবলীগ যতদিন থাকবে ততদিন মানুষ আল্লাহকে চিনবে, আল্লাহর কথা স্মরণ হবে।